এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে খারাপ সময়টা হয়তোবা অতীত হয়ে যায়, কিন্তু মানুষের খারাপ ব্যবহার কখনোই অতীত হয় না। তুমি শুধু একবার নিজে থেকে কথা বলা বন্ধ করে দেখো, দেখবি অনেক আপন মানুষ পর হয়ে যাবে। দেখো, যারা আমাদের ক্ষতি চায় তাদেরকে আঘাত করার কোনো প্রয়োজন নেই। যারা তোমার ক্ষতি চায় তাদেরকে আঘাত করতে যেও না, শুধু তাদের সামনে নিজেকে একটু হাসি খুশি রাখার চেষ্টা করো। নিজের মুখের হাসিটা বজায় রেখে দেখো, তুমি আঘাত করলে তারা যা কষ্ট পেত তার থেকে অনেক বেশি কষ্ট পাবে। সত্যি বলতে দিন শেষে এটা আমাদের অনুভব হয়ে যাবে, মানে সবাই তোমার হাসিতে হাসবে, বিষয়টা এমন নয়। আর এমন যদি আমরা ভাবি তাহলে সেটা বোকামি ছাড়া কিছুই নয়। দেখো, তুমি যত বেশি মিশবে তত বেশি মানুষ চিনতে পারবে, অভিনয় যে কত প্রকারের হয় সেটা বুঝতে পারবে। প্রকৃত অর্থে মানুষ যে কতটা আপন সেটা তুমি অনেক কাছ থেকে অনুভব করবে। আসলে কি বলতো, সবাইকে আমাদের সত্যতা জানানোর কোনো প্রয়োজন নেই। যে যা ভাবছে তাদেরকে তেমনটা ভাবতে দেয়া উচিত, কারণ দিন শেষে আমরা তো মানুষ। আমরা টাকা নই যে সবার কাছে পছন্দের হব, সবার কাছে প্রিয় হব, সবার মনে জায়গা করতে পারবো, সবার কাছে ভালো থাকতে পারবো। কিছু মানুষ দিন শেষে আমাদেরকে সমালোচনা করবে, কিছু মানুষ আমাদের প্রতি হিংসা করবে, কিছু মানুষ আমাদেরকে ডিমোটিভেট করবে আর বলবে যে তোমার দ্বারা হবে না। কিন্তু এত কিছুকে অতিক্রম করে হার না মেনে লড়াই করার নামই তো জীবন। নিজের অবস্থানকে পাকাপুক্ত করে নিজের সম্মান হাসিল করার নামই তো জীবন। আমি তো বলবো নিজেকে সময় দেওয়া উচিত, নিজের জন্য লড়াই করা উচিত, লড়াইটা জারি রাখা উচিত। গোটা পৃথিবী কি ভাবছে সেটা গুরুত্বপূর্ণ নয়, কি ভাববে সেটা গুরুত্বপূর্ণ নয়। ভাববে আজ যেমনটা ভাবছে, কাল তোমার পরিস্থিতির পরিবর্তন হলে তাদের চিন্তাভাবনাটাও পরিবর্তন হয়ে যাবে। এমনটাই হয়ে থাকে, এমনটাই হয়, এটাকে অ্যাকসেপ্ট করতে হবে। দিন শেষে কাজ আমাদেরকে করতেই হবে, নিজের জন্য লড়াইটা জারি রাখতেই হবে। তুমি দেখবে যারা আমাদেরকে আঘাত করে, যারা আমাদেরকে ধোকা দেয়, যারা আমাদেরকে কষ্ট দেয়, তারা কিন্তু কখনোই আমাদের অপরিচিত মানুষ হয় না। আমাদের খুব পরিচিত মানুষগুলোই আমাদেরকে আঘাত করে, আমাদেরকে কষ্ট দেয়, আমাদেরকে ধোকা দেয়, আমাদের দুঃখ, আমাদের মন খারাপের কারণ হয়। আসলে আমাদের এটা বোঝা প্রয়োজন যে ঠিক যেমন পাতা ঝরার আগে পাতার রং বদলে যায়, তেমনি মানুষ পরিবর্তন হওয়ার আগে মানুষের কথা বলার ধরন বদলে যায়। আমরা হয়তোবা মনে করি যে আমাদের মন ভেঙেছে, কিন্তু প্রকৃত অর্থে আমাদের মন ভাঙে না, ভাঙে বিশ্বাস। আর বিশ্বাস খুবই দামি একটা জিনিস। যখন আমরা সেটা সস্তা মানুষের কাছ থেকে আশা করি না, তখনই আমরা ক্ষতিগ্রস্ত হই, তখনই আমরা আঘাত পাই, তখনই আমাদের এক্সপেকটেশনের উপরে একটা প্রশ্ন উঠে যায়। তাই বলবো, দিন শেষে মানুষের কাছ থেকে যত বেশি আশা কম রাখা যায়, হ্যাঁ, যত আশা কম রাখা যায় ততই আমাদের জন্য ভালো। কারণ ভালো থাকার জন্যে মানুষের কাছ থেকে আশা কম রাখাটা প্রয়োজন। অতিরিক্ত আশা আমাদের কেন জানি না নিরাশার কারণ হয়, অতিরিক্ত আশা আমাদের কেন জানি না হতাশার কারণ হয়। দেখো, আমরা যত বেশি ভুল মানুষের কাছ থেকে প্রত্যাশা রাখব, ততই বেশি দুঃখ পাব। নিজেকে শক্ত করো। আমি তো বলবো নিজেকে শক্ত করো, কারণ যখন তুমি নিজের দুর্বলতাগুলো প্রকাশ করবে, যখন তুমি অতিরিক্ত নরম হবে, তখন মানুষ তোমাকে ক্ষতবিক্ষত করে চলে যাবে। তুমি দেখবে যখন তুমি মানুষ চিনতে পারবে, তখন তোমার বন্ধুর সংখ্যাটাও অনেকাংশে কমে যাবে। জীবনের অনেক সময়ে পরিস্থিতি অনুযায়ী মানুষ চেনা যায়। আচ্ছা, একজন স্ত্রীকে কিভাবে তুমি চিনবে? অবশ্যই স্বামীর দারিদ্রতাই। আবার একজন স্বামীকে কিভাবে চেনা যায়? অবশ্যই স্ত্রীর অসুস্থতাই। তো আমাদের পরিস্থিতিকে আমাদেরকে মানুষ চেনায় না? অবশ্যই চেনাই, বরং আমাদের খারাপ পরিস্থিতিগুলো আমাদেরকে আরও বেশি মানুষ চিনতে সাহায্য করে। হ্যাঁ, মানুষ বলতে কাছের মানুষ, আপন মানুষ, খুব প্রিয় মানুষ, এগুলো না খারাপ পরিস্থিতিতে অনেক ভালোভাবে চেনা যায়। দেখো, খাবার যতই দামি হোক না কেন, সেটা পচে গেলে যেমন তার দাম থাকে না, ঠিক তেমনই শিক্ষা যতই থাকুক না কেন, যদি মনুষ্যত্ব না থাকে তাহলে সেই শিক্ষারও কোনো দাম থাকে না। তবে কি বলতো, দিন শেষে জীবনে এই তিনটি কথা সব সময় মনে রাখা উচিত। যে তোমাকে সাহায্য করে তাকে কখনোই ভুলে যেও না, যে তোমাকে ভালোবাসে তাকে কখনোই ঘৃণা করো না, আর যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনোই ঠকিও না। আমি তোমাকে আগেই বলেছি, বিশ্বাস খুবই দামি একটা শব্দ, খুবই দামি একটা শব্দ। এ পৃথিবীর বড় বড় জিনিসগুলো টিকে আছে বিশ্বাসের উপরে, অনেক ব্যবসা টিকে আছে বিশ্বাসের উপরে, অনেক আস্থা টিকে আছে বিশ্বাসের উপরে। সো বিশ্বাস যারা তোমাকে করে তাদের বিশ্বাস ভাঙা কখনোই উচিত নয়, আর যারা তোমার বিশ্বাসের উপরে আঘাত আনে তাদেরকে কখনোই দ্বিতীয়বার বিশ্বাস করা উচিত নয়। আমাদের মধ্যে একটা ভুল কনসেপ্ট আছে যে যে ধোকা দেয় সে হয়তোবা চালাক হতে পারে, কিন্তু যে ধোকা খায় সে সবসময় বোকা হয় না, হতে পারে সে বিশ্বাসী। তাই বলবো, বিশ্বাস বলো, আশা বলো, আস্থা বলো, একটু ভেবে চিন্তে রাখা উচিত। কারণ ভুল মানুষের হাতে এগুলো চলে গেলে ভুল মানুষগুলো এগুলোর অপব্যবহার করবে, আর যখন এগুলোর অপব্যবহার হবে তখন তুমি ভিতর থেকে ভেঙে পড়বে। সত্যি বলতে কাউকে ভালোবাসলে নিজের অন্তর থেকে ভালোবাসা উচিত, নিজের হৃদয় থেকে ভালোবাসা উচিত।
অ্যাটলিস্ট কারোর সাথে ভালোবাসার অভিনয় করা উচিত নয়। আমরা এটা বুঝি না যে কারোর অভিনয় কারোর জীবনটাকে সম্পূর্ণ এলোমেলো করে দিতে পারে। জীবনের একটা বাস্তবতা তোমাকে বলতে চাই, শুনতে হয়তো বা খারাপ লাগবে, কিন্তু বাস্তবতাকে কি কখনো অস্বীকার করা যেতে পারে? দেখবে আমরা যখন বিপদে পড়ি তখন রক্তের সম্পর্কের মানুষগুলোই সবথেকে আগে দূরে সরে যায়। আমি তো বলবো নিজের জীবনের সমস্যাগুলো নিজেই সমাধান করাটা গুরুত্বপূর্ণ, কারণ অন্য মানুষগুলো যখন সাহায্য করবে হয়তোবা সওদা করবে। নিজের জীবনের সমস্যাগুলোকে নিজেই সমাধান করতে শুরু করো, সমস্যাকে এড়িয়ে যাওয়ার পরিবর্তে সমস্যার মোকাবেলা করো। জীবনে একটা জিনিস মনে রাখাটা খুবই প্রয়োজন যে সমস্যাবিহীন সাফল্যে কোনো আনন্দ থাকে না। ব্যক্তিগতভাবে আমি মনে করি যে প্রতিটা সমস্যা তার সাথে একটা সমাধান নিয়ে আসে। আমাদের কাজ হচ্ছে সেই সমস্যার সমাধানটাকে খুঁজে বার করা। আমাদের কাজ হচ্ছে যে হাত গুটিয়ে বসে না থেকে নিজে থেকে কিছু ট্রাই করা, নিজে থেকে চেষ্টা করা, কারণ চেষ্টাই তো আছে আমাদের হাতে। দিন শেষে আমরা কিন্তু চেষ্টাটাই করতে পারি, তাই চেষ্টাটাই করতে হবে। নিজের সমস্যার সমাধান নিজেই করার চেষ্টা করতে হবে, কারণ অন্যরা যখন সাহায্য করতে আসবে তখন হয়তোবা সওদা করবে। জীবনের কিছু উসুল তৈরি করে নিও যে গরিব হোক বা ভিখারি, তাদের সাথে কখনোই খারাপ ব্যবহার করব না। তার কারণ গরিব হতে খুব একটা বেশি সময় লাগে না। দ্বিতীয়ত, নিজের উপার্জনের কিছুটা অংশ আমি কিছু অসহায় মানুষের জন্য ব্যয় করব, কারণ সত্যি কথা বলতে দিন শেষে পাওয়ার মধ্যে যে আনন্দ আছে, দেওয়ার মধ্যে তার থেকে অনেক বেশি আনন্দ আছে। যখন তুমি সামান্য কিছু দিয়ে কারোর মুখে হাসি ফোটাতে সক্ষম হবে, তখন তুমি দেখবে সেই হাসি তোমার মনে একটা অন্যরকম স্বস্তি দিচ্ছে, একটা অন্যরকম আনন্দ উপলব্ধি করাচ্ছে। তাই বলবো যে জীবনে নিজের উপার্জনের কিছুটা অংশ অন্যদেরকে সাহায্য করে দেখো, সেটা অল্প হোক। সত্যি বলতে নিজের আপন মানুষগুলোকে খুশি করতে হয়তোবা অনেক অর্থের প্রয়োজন পড়ে, কিন্তু দিন শেষে যাদের চাহিদা অনেক কম, তারা অনেক অল্প জিনিসেও খুশি হয়ে থাকে। সামান্য দশ টাকাও কারোর মুখে হাসি ফোটাতে পারে। হয়তোবা অনেক মানুষ আছে যাদের কাছে একশো টাকার কোনো মূল্য নেই, কিন্তু অনেক মানুষ আছে যারা মানুষের কাছ থেকে দশ টাকাই আশা করে, তাদের হাতে যদি একশো টাকা পড়ে তাহলে তাদের মুখে হাসি ফুটবে, আর সেই হাসি তোমার মনের মধ্যে একটা অন্যরকম শান্তি অনুভব করাবে। তাই গরিব হোক বা অসহায়, কাউকে নিয়ে মজা করতে যেও না, কাউকে অপমান করো না, কাউকে অবহেলার চোখে দেখো না, কারণ গরিব হতে খুব একটা বেশি সময় লাগে না।
পৃথিবীর সবথেকে নিষ্ঠুর মানুষ তো সেই যে নিজের প্রয়োজনে অন্যকে ব্যবহার করে, আর প্রয়োজন ফুরিয়ে গেলে তাকে দূরে সরিয়ে দেয়। সত্যি বলতে প্রয়োজনে প্রিয়জন হওয়া মানুষের সংখ্যা এ পৃথিবীতে অনেক বেশি। আমি তো বলবো সেই সকল মানুষগুলো থেকে তুমি একটু দূরে থাকার চেষ্টা করো যারা প্রয়োজনে প্রিয়জন হয়। কি বলতো, চিনি এবং লবণ দেখতে কিন্তু একই রকম, কিন্তু পার্থক্য তার স্বাদে। ঠিক তেমনই মানুষ এবং অমানুষ দেখতে ঠিক একই রকম, তবে পার্থক্য শুধু ব্যবহারে। মানুষের ব্যবহারই তার আসল পরিচয়, তুমি হয়তোবা শুনে থাকবে। দেখো, আমার মনে হয় যে যারা আমাদের সাথে দুর্ব্যবহার করে তাদের থেকে দূরত্ব বাড়ানো উচিত, আর নিজের দুর্ব্যবহারের উপরে নিজের কন্ট্রোল আনা উচিত। আচ্ছা, কখনো কখনো মনে হয় না যে জীবনটা একটা পরীক্ষা? আমাদের জীবনের সুখগুলো আমাদের অহংকারের পরীক্ষা নেয়, আর আমাদের জীবনের দুঃখগুলো আমাদের ধৈর্যের পরীক্ষা নেয়। আমাদের জীবনটাও কিন্তু একটা পরীক্ষা। কোন পরিস্থিতিতে আমরা কেমন রিয়্যাক্ট করছি সেটাই আমাদের জীবনের সবথেকে বড় পরীক্ষা। যখন আমরা জীবনের ভালো জায়গায় পৌঁছে যাই তখন আমাদের অহংকারের উপরে আমাদের কন্ট্রোল থাকাটা প্রয়োজন, আর যখন আমরা আমাদের জীবনে সবথেকে খারাপ সময় কাটাই তখন আমাদের ধৈর্য ধরাটা প্রয়োজন। এ পৃথিবীতে আমি দেখেছি ধৈর্যশীল ব্যক্তিগুলো সব থেকে বেশি পুরস্কৃত হয়। এ পৃথিবীতে আমি দেখেছি যারা ধৈর্যশীল হয় তাদের জীবনের সমস্যা অনেকাংশেই কমে যায়। তাই জীবনে ধৈর্য ধরাটাও প্রয়োজন, নিজের অহংকারকে কন্ট্রোল করাটাও প্রয়োজন। তুমি কি জানো আমাদের জীবনের সব থেকে বড় শিক্ষককে? মানব জীবনের সব থেকে বড় শিক্ষককে? সময়। সময় আমাদেরকে অনেক কিছু শেখায়। সময়ের সাথে বোঝা যায় কে আপন, কে পর, কে বন্ধু, কে স্বার্থপর। সময় আমাদেরকে বোঝায় সে কতটা গুরুত্বপূর্ণ। সময় আমাদেরকে বোঝায় যে কখন পরিবর্তন হওয়াটা প্রয়োজনীয়। সত্যি বলতে পরিবর্তন মানুষকে হতেই হয়। যখন মানুষ নিজে থেকে পরিবর্তন হয় তখন মানুষের জীবনটা সুন্দর হয়ে যায়, আর যখন মানুষ পরিস্থিতির চাপে পরিবর্তন হয় তখন মানুষের জীবনটা মানুষের কাছে সাজা মনে হয়। ছোট্ট একটা উপদেশ দিতে চাইব, যদি পরিস্থিতির সাথে মানিয়ে নিতে না পারো তাহলে পরিবর্তন হয়ে যেও। যদি কোনো মানুষ তোমাকে বারবার আঘাত করার চেষ্টা করে তার থেকে নিজের দূরত্ব বাড়িয়ে নিও। যে মানুষটা বিশ্বাস ভাঙে তাকে দ্বিতীয়বার বিশ্বাস করার মতো ভুল কাজটি করতে যেও না। এ পৃথিবীর কাউকেই অন্ধের মতো বিশ্বাস করতে যেও না। জীবন নামের যুদ্ধে কখনো হার মেনো না। নিজের জীবনের সমস্যাকে দেখে কখনো ভয় পেও না, কারণ সমস্যাকে দেখে যখন আমরা ভয় পাই সমস্যা আমাদেরকে আরও বেশি ভয় দেখাতে শুরু করে। আর যখন আমরা সমস্যাকে ভয় না করে তার সমাধান খোঁজার চেষ্টা করি তখন তার সমাধান হয়ে যায়।
জীবনে আমি একটা জিনিস উপলব্ধি করেছি, তুমি যেটা খুঁজবে সেটাই পাবে। সত্যি বলতে এ পৃথিবীতে কোনো জিনিস দুই দুইবার হয়। প্রথমবার আমাদের ব্রেনে, দ্বিতীয়বার সেটা বাস্তবে। যদি তোমার মন মস্তিষ্কে কোনো জিনিস গেঁথে যায় তাহলে সেটা বাস্তবেও হতে শুরু করবে। শুধু হাত গুটিয়ে বসে থাকার পরিবর্তে তোমাকে অ্যাকশন নিতে হবে। জীবনে অন্যের প্রতি নির্ভরশীলতাগুলো কমাতে হবে, কারণ যদি কোনো ব্যক্তি বুঝে যায় যে তুমি তার উপরে অনেক বেশি ডিপেন্ডেন্ট, অনেক বেশি নির্ভরশীল, তাহলে সেই ব্যক্তি তোমাকে আঘাত করবে। দেখো, আমরা এটা ভালোভাবে জানি যে যদি আমরা কাউকে কষ্ট দেওয়ার সুযোগ করে দিই তাহলে সে কষ্ট দেবে, তাই কাউকে কষ্ট দেওয়ার সুযোগ করে দিও না। তুমি দেখবে মানুষ বড়ই অদ্ভুত, ভদ্র আচরণগুলোকে দুর্বলতা মনে করে আর বদমিজাজকে মনে করে ব্যক্তিত্ব। তাই বলবো যে দুনিয়া তোমার সম্বন্ধে কি ভাবছে ভাবতে দাও, তুমি তোমার লক্ষ্যে অটুট থাকো। আমি আগেই তোমাকে বলেছি, তুমি যদি নিজেকে পরিবর্তন করো তাহলে দুনিয়াও তোমার প্রতি চিন্তাভাবনা পরিবর্তন করে নেবে। এ পৃথিবীতে মানুষ মানুষের অবস্থানকে গুরুত্ব দেয়, অবস্থানকে ভালোবাসে। পৃথিবী তোমাকে এতটুকু শিখিয়ে দিয়েছে, আমাদেরকে শিখিয়ে দিয়েছে যে আমাদেরকে মানুষ যতটা ভালোবাসে তার থেকে বেশি আমাদের অবস্থানকে ভালোবাসে। তবে দিন শেষে একটা কথা মনে রাখাটা প্রয়োজন যে সবাই সবকিছুর মর্যাদা দিতে পারে না। বিশ্বাস এবং ভালোবাসা এমন দুটি জিনিস যে দুটি জিনিসের মর্যাদা সবাই দিতে পারে না। আসলে কি বলতো, সততা এমন একটা জিনিস না যেটা অনেক মূল্যবান, আর এই মূল্যবান জিনিস তুমি কখনোই সস্তা মানুষের কাছ থেকে আশা করতে পারবে না। তাই মানুষ চিনতে শেখাটা প্রয়োজনীয়। আর আমরা তখনই মানুষ চিনতে পারি যখন আমরা মানুষের সাথে একটু বেশি মেলামেশা করি, যখন আমরা খারাপ পরিস্থিতির সম্মুখীন হই, কঠিন পরিস্থিতির সম্মুখীন হই, যখন আমরা মানুষের কাছ থেকে অতিরিক্ত আশা রাখি। দেখো, আমাদের হয়তোবা বোঝানো হয়েছে যে তুমি কারোর ক্ষতি না করলে কেউ তোমার ক্ষতি করবে না, কিন্তু বাস্তবে তুমি কারোর ক্ষতি না চাইলেও অনেকে তোমার ক্ষতি করবে। তুমি যখন জীবনে অনেক বেশি উপরে উঠতে থাকবে তখন অনেকেই তোমাকে নিচে নামানোর চেষ্টা করবে। কিন্তু তাই বলে থেমে যাওয়া উচিত নয়, নিজের উপরে কাজ করে দেওয়া বন্ধ করে দেওয়া উচিত নয়। কারণ দিন শেষে যারা তোমাকে নিচে নামানোর চেষ্টা করবে, তুমি উপরে ওঠায় যারা তোমাকে পা ধরে টানবে, তারা প্রকৃত অর্থে তোমার নিচেই অবস্থান করছে। তবে এটা মনে রেখো যে মানুষ তোমার সফলতাকে গুরুত্ব দেয়। যতদিন না পর্যন্ত তুমি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারছো ততদিন পর্যন্ত মানুষের কাছ থেকে খুব বেশি গুরুত্ব পাবে না। এটাকে অ্যাকসেপ্ট করে নাও আর নিজের জীবনের লড়াইটাকে গুরুত্ব দাও। সত্যি বলতে আমাদের সফলতা আমাদেরকে এতটা আনন্দ দেয় যেটা বলে বোঝানো সত্যি অনেক কঠিন।
না, এটা ঠিক যে মানুষ কখনো ইচ্ছা করে বদলায় না, কোনো মানুষই ইচ্ছা করে বদলায় না, কিন্তু কিছু পরিস্থিতি, কিছু সিচুয়েশন, কিছু মানুষের বাজে ব্যবহার আমাদেরকে বদলে যেতে বাধ্য করে, মানুষকে বদলে দিতে বাধ্য করে। আর আমি তোমাকে বলছি, যদি পরিস্থিতির সাথে মানিয়ে নিতে না পারো তাহলে নিজেকে বদলে নিও, তাহলে পরিবর্তন হয়ে যেও, কারণ পরিবর্তন প্রয়োজনীয়। দিন শেষে এটা সত্য, এটা বাস্তব যে যা কিছু তোমার প্রাপ্য সেটা তুমি পাবেই। এ পৃথিবীর কোনো শক্তি, এ পৃথিবীর কোনো ক্ষমতা, এ পৃথিবীর কোনো কিছুই তোমাকে সেটা থেকে রুখতে পারবে না, তোমাকে সেটা থেকে বঞ্চিত করতে পারবে না। শুধু জীবনে যখন খারাপ সময় আসবে তখন যেন ভেঙে পড়বে না, তখন যেন হার মেনে নেবে না, তখন যেন এমনটা ভেবে নেবে না যে আমার দ্বারা কিছু হবে না। দেখো, খারাপ ভালো এই দুটো নিয়েই মানুষের জীবন। আজ খারাপ আছো তার মানে এমনটা নয় যে এমনটাই চলতে থাকবে, তুমি সারা জীবন খারাপ সময়টাই কাটাবে। ঠিক যেমন ভালো সময় অতিক্রম করে তোমার জীবনে খারাপ সময় এসেছিল, তেমনি খারাপ সময় অতিক্রম করে তোমার জীবনে ভালো সময় আসবে। পৃথিবীতে সবথেকে দুঃখের খবর কি জানো? যে পৃথিবীতে কোনো ভালো সময় চিরস্থায়ী নয়। আর পৃথিবীতে সবথেকে আনন্দের খবর কি জানো? যে পৃথিবীর কোনো খারাপ সময় চিরস্থায়ী নয়। আর এটাকে নিজের মন মস্তিষ্কে গেঁথে নেওয়াটা প্রয়োজন যে পৃথিবীর কোনো খারাপ সময় চিরস্থায়ী নয়। প্রত্যেকটা খারাপ জিনিসের সমাপ্তি তো আছে, যার শুরু আছে তার শেষ তো আছে। যদি ভালো সময়কে অতিক্রম করে খারাপ সময় আসে, তাহলে খারাপকে অতিক্রম করে ভালো সময় আসবেই। শুধু সময়ের অপেক্ষা। তুমি যেটার প্রাপ্য সেটা থেকে কেউ তোমাকে বঞ্চিত করতে পারবে না। এ পৃথিবীর কোনো শক্তি, কোনো ক্ষমতাই তোমাকে বঞ্চিত করতে পারবে না। শুধু তুমি হার মেনে নিও না, কারণ তুমি যখন নিজেকে দুর্বল ভাববে তখন আরও বেশি দুর্বল মনে হবে, তখন তুমি আরও বেশি পিছিয়ে পড়বে। আবারও বলছি, নিজেকে দুর্বল ভাবার মতো ভুল কাজটি করতে যেও না। জীবনের কঠিন সময়, খারাপ সময়গুলোতে বিশ্বাস হারিও না। প্রত্যেকটা মানুষের জীবনেই দুঃখ আসে, প্রত্যেকটা মানুষের জীবনেই বিফলতা আসে, কিন্তু বিফলতাই তো আমাদেরকে সফলতার পথ দেখায়। সো হার মানা উচিত নয়। প্রতিবার হার মানার আগে নিজেকে বোঝানো উচিত, নিজেকে বলা উচিত যে আর একবার চেষ্টা করে দেখি। তোমাকে আমি বলে বোঝাতে পারবো না যে পৃথিবীতে কত মানুষের জীবন পরিবর্তন করেছে শুধুমাত্র এই একটা চিন্তা ভাবনা যে আর একবার চেষ্টা করে দেখি।
আমি তো বলবো মন খারাপ করো না, মন খারাপ করো না, কারণ দুদিনের এ পৃথিবীতে এত বেশি মন খারাপ করে খুব একটা বেশি লাভ হবে না। সত্যি বলতে তোমার হয়তোবা এটা মানতে অসুবিধা হবে, কিন্তু যে জীবন নিয়ে তোমার এত বেশি অভিযোগ, এ পৃথিবীর অনেক মানুষের ঘুম নষ্ট হয় সেই জীবন পাওয়ার আশায়। তাই নিজেকে এত বেশি দুর্বল ভাবার কোনো প্রশ্নই ওঠে না, নিজেকে এত বেশি দুঃখী ভাবার কোনো প্রশ্নই ওঠে না। আমাদের এটা ভুলে যাওয়া উচিত নয় যে কষ্টের সাথেই আছে স্বস্তি। আমি একটা বিষয় মনে করি যে মন খারাপ কিসের জন্যে করব, যখন আমি খালি হাতেই এসেছিলাম আর খালি হাতেই ফিরে যাব। যদি এ পৃথিবীতে সঙ্গে করে অনেক কিছু নিয়ে আসতাম, যদি এ পৃথিবীতে সঙ্গে করে অনেক কিছু নিয়ে যেতে পারতাম, তাহলে মন খারাপ করাটা গ্রহণযোগ্য হতো। কিন্তু যখন খালি হাতেই এসেছি আর খালি হাতেই ফিরে যাব, তখন মন খারাপ কিসের জন্যে করব?